কালিহাতীতে দূর্গাপূজার আইন শৃঙ্খলা সভা ও সরকারি অনুদান প্রদান। সৈয়দ মহসীন হাবীব সবুজ, কালিহাতী, টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের কালিহাতীতে শারদীয় দুর্গা পূজা উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভা ও সরকারি অনুদান প্রদান অনুষ্ঠিত। বৃহস্পতিবার ৩ অক্টোবর সকাল ১টায় কালিহাতী উপজেলা হলরুমে শারদীয় দুর্গা পূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশে পূজা উদযাপন নিশ্চিত করতে এই সভার আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহাদাত হুসেইনের।
দিকে আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন, আমি আর কাউকে অ্যাড্রেস না করে সরাসরি দু একটা শেষে দু একটা কথা বলে আপনাকে ধন্যবাদ দিয়ে আমরা বিওটা হস্তান্তর করব। দু একটা বিষয় আমরা আরেকটু যোগ করতে চাই। ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের গুজবের ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন এবং এইগুলোতে বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। আপনারা সর্বোচ্চ সঠিক তথ্যটা উপজেলার যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে পাবেন, কাজে কোনো গুজবে আপনারা কান দেবেন না। রাস্তাঘাট মেরামতের বিষয়ে আমরা বলেছি, আমাদের একটা কন্ট্রোল রুম থাকবে উপজেলা নির্বাহী অফিসারের, উপজেলা প্রশাসন কর্তৃক পরিচালিত একটা কন্ট্রোল রুম, সেই কন্ট্রোল রুমের নাম্বারটা আপনারা নিয়ে যাবেন। আর আমি অনুরোধ করছি সভাপতি অথবা সেক্রেটারি যে কোনো একজনের হোয়াটসঅ্যাপ নাম্বার যদি থাকে আমাদেরকে দিবেন, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের সবাইকে অ্যাড করে নেব এবং সেখানে তাৎক্ষণিক আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো বিষয়ে যে কোনো পরিস্থিতি আপডেট আমরা আপনাদের কাছ থেকে নেব। আমাদের আর একটা বিষয় আছে, সেটা আপনাদের এটার সাথে আনুষঙ্গিকভাবে জড়িত, সেটা হচ্ছে ডেঙ্গু প্রতিরোধে আপনারা পূজার সময় বিভিন্ন জায়গায় পানি।